দীর্ঘ দশ দিন পর আই এম ব্যাক তারপর বলো কেমন আছো তোমরা যাই হোক তোমাদের মাঝে আবারও নতুন গল্প নিয়ে এসে পড়লাম তো বেশি কথা না কয়ে শুরু করা যাক বারো বছর পর দেশে আসলাম এসে দেখি আমার বউ কবল বলে আমার ছোট ভাইকে বিয়ে করলো এই রিয়া তুমি তিনবার কবল বলে আবার কাকে বিয়ে করলে শুনি আমি তো তোমার স্বামী আছি আমার মুখে এই কথাটি শুনে সবাই চমকে উঠলো সাথে সাথে আর সবাই আমাকে ঘিরে ধরে রিয়া বললো তুমি বেঁচে আছো এখনো তুমি তো মারা গিয়েছ তখন আমি বললাম আমি মারা গিয়েছি মানে কি বলছো এইসব তুমি তখন রিয়া বলল এই সত্যি করে বলো তুমি কে আরে আমি তোমার স্বামী রাফি আর কে তোমাকে বলছে আমি মারা গিয়েছি তখন রিয়া বলল এইসব মিথ্যা বানর কথা বলবেন না আমার স্বামী বিদেশ একটি দুর্ঘটনায় মারা গিয়েছে কয়েক বছর হলো তাকে মাটিও দিয়েছি রিয়ার কথা শেষ হতে না হতেই দেখলাম দেখতে পারলাম আমার বাবা মা সেখানে চলে এসেছে অনেক দিন পরে বাবা মাকে দেখতে পেয়ে জড়িয়ে ধরলাম কিন্তু আমি লক্ষ্য করলাম তারা আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না তখন জিজ্ঞাসা করলাম মা বাবা তোমরা কেমন আছো সাথে সাথে আমার মা আমার মা বাবা বলে উঠলো কে তুমি বাবা আর এখানে কেন এসেছো তুমি তো প্রায় আমার ছেলের আমার ছেলে রাফির মতোই দেখতে তখন আমি বললাম মা আমি তোমার সন্তান রাফি তখন আমার মা বলল না এটা হতে পারে না কারণ তখন আমি বললাম কি কারণ মা একটু বলবে দয়া করে তখন আমার মা বললো কারণটা হলো আমার সন্তান কয়েক বছর আগে প্রবাসে একটি রাস্তার দুর্ঘটনায় মারা গিয়েছে তখন আমি বললাম আরে আমি মারা যাইনি সেখানকার কিছু পুলিশ আমাকে বিনা কারণে জেলে নিয়ে গিয়েছিল তখন আমার মা বললো তবে আমরা যাকে মাটি দিয়ে আসলাম সে কে আর তুমি যে তুমি যে রাফি তার প্রমাণ কি তখন আমি বললাম আরে কি প্রমাণ দিতে হবে শুনি আমি যে তোমাদের সন্তান এটাই তো অনেক তখন আমার ছোট ভাই হাসিব বলে উঠলো আপনি কি চলে যাবেন এখান থেকে নাকি পুলিশের ব্যবস্থা করব আমরা তখন আমি বললাম আরে হাসিব তুই এত রেগে যাচ্ছিস কেন? নাসির বলল এই কে আপনার ভাই? হ্যাঁ আমার ভাই মারা গিয়েছে। তখন আমি বললাম মা বাবা আমি তোমাদের রাফি। তখন আমার বাবা বলল তার প্রমাণ কি দেখি? রাফি নিজের শরীর থেকে পোশাক খুলে ফেলে বলতে থাকে। রাফি বলল বাবা তোমার মনে আছে আমার পিঠে জন্মের কিছু দাগ ছিল? তখন বাবা বলল হুম। তখন রাফি বলল তবে আমার পিছনে এসে দেখো সেই দাগগুলো এখন আছে কিনা। তো রাফির কথা মতো অর বাবা পিছনে গিয়ে দেখে যে সত্যিই তো রাফির মতোই জন্মের দাগ আছে তখন রাফি বলল আরো প্রমাণ লাগবে আমার পায়ে দেখো আমার ছয়টি আঙ্গুল আছে এবার রাফির মা নিজেই দেখে আর সাথে সাথে চিৎকার দিয়ে বলে ওঠে হ্যাঁ এটাই আমার রাফি বাবা তুই এতদিন কোথায় ছিলি বল এই কথাটাই শুনে সবাই থমকে যায় কারণ যেই মানুষকে কয়েক বছর আগে মাটি দেওয়া হলো সে আবার কেমন করে আসলো তখন রাফি বলল মা আমি প্রবাসে একটি রাস্তার দুর্ঘটনায় দুর্ঘটনা ঘটায় যার কারণে আমাকে সেখানকার পুলিশ জেলে নিয়ে যায় তারপরে আমার চার বছরের জেল হয় তো জেল খাটার পরে ওরাই আমাকে দেশে পাঠাইয়া দেয় তখন রাফির মা বলল তবে আমরা যাকে রাফি ভেবে মাটি দিয়েছি সে কে তখন রাফি বললো আমি জানি না মা কেন কেন তোমরা কি ওকে চিনো নাই রাফির মা বলল কেমন করে চিনবো ওর মুক্ত বুঝাই যাচ্ছিল না তখন রাফি বললো কি মা রিয়ার সাথে হাসিবের বিয়ে হচ্ছে কেন আমি থাকতে গাইস এই ভিডিওর স্পন্সর করছে ওয়ান তোমরা তো ওয়ান এর নাম শুনছই ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জিতার সুযোগ সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে তখন রাফির মা বললো বাবা রে থাক এইসব আর বলিস না আমরা সবাই ভেবেছি তুই মারা গিয়েছিস তাই ভাবলাম ঘরের বউ ঘরেই রাখি তাই একটু আগে বিয়ের কাজ সম্পূর্ণ করলাম এ জানতো তুই আজ আসবি যদি জানতাম কখনই এমন করতাম না মায়ের মুখে কথাটি শোনার সাথে সাথে পায়ের নিচের থেকে কেমন জানি মাটিটা সরে গেল রাফি বলল বিয়ে তো হয়েছে শুধুমাত্র আর কিছু তো হয়নি হাসিব ডিভোর্স দিলেই তো হচ্ছে এখন হাসিব বলল ডিভোর্স মানে কিসের ডিভোর্স হ্যাঁ তখন রাফি বলল তুই রিয়াকে ডিভোর্স দিবি কারণ রিয়া আমার বউ সাথে সাথে রিয়া বলে উঠে এই যে এই যে রাফি আমি আপনার সাথে থাকতে চাই না কারণ আমারও হাসিবের বিয়ে হয়ে গিয়েছে তখন রাফি বলল বাসর তো হয়নি তখন হাসিব বলল হয়নি তবে হবে কোনো সমস্যা নাই তখন রাফি বলল হাসিব তুই দেখি মুখে মুখে তর্ক করিস বড়দের সম্মান করতে হয় জানিস না তখন রাফির মা বললো এই তোরা সবাই চুপ করবি তখন রাফি বলল মা তুমি হাসিবকে বোঝাও যে রিয়া তোর বড় ভাইয়ের বউ তখন রিয়া বললো মা বুঝিয়ে কি হবে হ্যাঁ আমি আর তোমাকে চাই না তখন রাফি বলো কেন শুনি তখন রিয়া বলো কারণ এটাই কারণ এটাই আমি এখন হাসিবকে ভালোবাসি হাসিব চলো রুমে চলো এখানে যতই থাকবো শুধুমাত্র টাইম নষ্ট হবে কথাটি বলে যখন রিয়া হাসিবের হাতটি ধরে রুমের দিকে যাবে এমন সময় এমন সময় রাফি রিয়ার হাত ধরে ফেলে রাফি বলল রিয়া দাঁড়াও আমাকে ছেড়ে এইভাবে যেতে পারো না যেই না রিয়ার হাতটি ধরে এই কথাটি বলছে তার সাথে সাথে রিয়া ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে ওঠে যা করে না পরপুরুষের বইয়ের হাত ধরেন রিয়ার এমন রাগ দেখে রীতিমতো সবাই আশ্চর্য হয়ে ওঠে তখন রাফি বলো তুমি আমাকে থাপ দিলে তখন রিয়া বলো হুম দিয়েছি আবার আবার বেয়াদবি করলে আবার দিব কথাটি বলে হাসিবের হাতটি ধরে হন হন করে ভিতরে চলে গেল এমন সময় রাফির মা রাফিকে বলে উঠল বাবা চিন্তা করিস না আয় ভিতরায় খাওয়া দাওয়া কর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে অনেক অনেক খিদা পেয়েছে তোর কথাটি শুনেই রাফি মনে মনে বলতে থাকে আমার বইয়ের বিয়ে আমাকে খাওয়াবে বাহ তখন রাফি বললো না আমি খাবো না আমার রোমে নিয়ে চলো ঘুমে যাব। রাফির মা বললো ঠিক আছে বাবা চল তো এরপরে রাফিকে একটি রোমে নিয়ে গিয়ে ঘুমানোর জন্য জায়গা করে দেওয়া হয় অনেক জার্নিও হাজারো টেনশন নিয়ে রাফি ঘুমিয়ে পড়ে কিন্তু হঠাৎ করেই মধ্যরাতে রিয়ার চিৎকার রিয়া চিৎকার দিয়ে ওঠে আর বলতে থাকে প্লিজ আমাকে মেরে ফেলো না হাসিব বাঁচাও আমাকে এমন চিৎকার শুনে সাথে সাথে হাসিবের ঘুম ভেঙে যায় আর দেখতে পাই রিয়া ঘুমের মধ্যে এমন চিৎকার করতেছে তখন হাসিব বললো রিয়া এই রিয়া কি হয়েছে তোমার এমন চিৎকার করতাছো কেন হাসিবের ডাক শোনা মাত্রই রিয়ার ঘুম ভেঙে যায় তখন রিয়া বলতে থাকে আমি একটা স্বপ্ন দেখছি তখন হাসিব বলল স্বপ্ন দেখে কেউ এমন করে চিৎকার করে হ্যাঁ আর একটু হলে তো আমি ভয় পাইছিলাম রিয়া বললো শোনো তবে কি হয়েছে আমি দেখলাম রাফি আমাকে মেরে ফেলতে কত রিকোয়েস্ট করলাম তবুও সারছে না তখন হাসিব বললো তুমিও না হ আমি থাকতে তোমার কিছু হবে না কথাটি মাথায় রাখো তখন রিয়া বলো শোনো একটা কথা বলি তখন হাসিব বললো আরে বাবা পানি নিতে হবে না বল কি বলবা তখন রিয়া বললো তোমার বাবার সম্পত্তি এখন দুই ভাগ হবে কিন্তু এই সব কিছু তোমার নামে লিখে দেওয়ার কথা ছিল হাসিব বললো হুম কিন্তু কি আর করার বল ও তো ফিরে এসেছে তখন রিয়া বললো তাতে কি আমরা যে আমরা যে কোনোভাবেই যে কোনোভাবেই রাফিকে এই বাসা থেকে তাড়াবো তখন হাসিব বললো মানে তুমি কি বলতে চাচ্ছ রিয়া বলল আমরা কোনো একটি কাহিনী ঘটিয়ে রাফিকে এই বাসা থেকে বের করে দিব তারপর পুরো সম্পত্তি তোমার নামে লিখে নিব তখন হাসিব বললো আচ্ছা দেখা যাক তবে এখন ঘুমাও অনেক রাত হয়েছে এরপরে আর কোনো কথা বাড়াবাড়ি না করে দুজনেই ঘুমিয়ে পড়ে পরের দিন পরের দিন রাফি সকালবেলা উঠেই একটু বাহিরে হাঁটাহাঁটি করতে যায় বেশ কিছুক্ষণ হাঁটার পর হঠাৎ করে একটি মেয়ে এসে সালাম দেয় আসসালামু আলাইকুম কেমন আছেন একটু অবাক হয়ে বলে ওয়ালাইকুম আসসালাম কি আপনি চিনলাম না তো সঠিক আমার নাম পুতুল পুতুল নামটি বলার সাথে সাথেই রাফি বলে উঠে ও পুতুল তুমি কিন্তু তোমার এই অবস্থা কেমনে হলো তখন পুতুল বললো যাক তবে চিনতে পারছো তখন রাফি বলো তোমাকে কি ভোলা যায় বলো কেমন আছো তখন পুতুল বললো আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু এখন এই মুহূর্তে আরো বেশি ভালো তখন রাফি বলো সত্যি তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো তখন পুতুল বলো তুমিও তখন রাফি বলত তোমার স্বামী কেমন আছে তখন পুতুল বলল আমি এখনো বিয়ে করি নাই তখন রাফি বল মানে তখন পুতুল বললো সবই তো জানো আবার নতুন করে কি জানতে চাইতাছো শুনি তখন রাফি বলত তোমার মাথায় নিশ্চয় সমস্যা আছে কেউ এমন করে নিজের জীবনটাকে শেষ করে পুতুল বলল ভালোবাসি যে তাকে এখনো রাফি বল তোমার এটা পাগলামি কারণ পাগলামি ছাড়া কখনো সম্ভব না এটা তখন পুতুল বলত তাকে ভোলার অনেক চেষ্টা করছি কিন্তু দিন শেষে তাকে ভুলতে পারিনি হয়তো এটা আমার ব্যর্থতা তখন রাফি বলো থাক কিছু বললাম না আজ চলি আবার অন্য দিন কথা হবে তখন পুতুল বলো তুমি একটু সাবধানে থাকিও তখন রাফি বলো কেন তখন পুতুল বলো তোমার বাসার লোক ভীষণ ঢেঞ্জারাস তখন রাফি বলো একদম বাজে কথা বলবা না আমার পরিবারের লোকজনকে আমি ভালোভাবে চিনি তখন পুতুল বলো ও জানো আমার এই অবস্থা হবার কারণ কি তখন রাফি বলল না বললে কেমনে করে জানবো বলো তখন পুতুল বলো থাক অন্যদিন দেখা হলে বলবো ভালো থাকেও আল্লাহ হাফেজ এটা বলি পুতুল সেখান থেকে চলে যায় আপনারা বলতে পারেন পুতুলকে এখন বলা যাবে না ধৈর্য ধরুন সব জানতে পারবেন ইনশাল্লাহ তো এরপরে রাফি আর কিছু জানতে না চেয়ে বাসায় চলে আসে এসেই দেখে সবাই খেতে বসেছে এমন সময় এমন সময় রাফির মা বলে ওঠে রাফি ফ্রেশ হয়ে এসে খাবার খাবি খেয়ে নে মায়ের কথা মতো রাফি ফ্রেশ হয়ে এসে খেতে বসে সবার সাথে এমন সময় রাফি তার বাবাকে বলে বাবা একটা কথা বলার ছিল তখন রাফির বাবা বলল হুম বল কি বলবি তখন রাফি বলল আমি তো দেশে ফিরে আইছি এখন ব্যবসা করব এবং জমিতে চাষবাদ করব। তখন রাফির বাবা বলল তো এতে আমি কি করব। তখন রাফি বলল কিছু করতে বলছি না শুধুমাত্র আমি আমার জমিগুলো দেখাই দাও যেগুলো আমি বিদেশ থাকতে ক্রয় করছি আর হ্যাঁ চোদ্দ লাখ টাকা ক্যাশও দিয়েছি ওইগুলো দাও ব্যবসা করব। শুনে রাফির বাবা বলে উঠে কিসের জমি তখন রাফি বললো আমি বিদেশ থাকতে যে জমি কিনছি আমার নামে ওই জমি তখন রাফির বাবা বললো সেই জমি তোর একার নামে না হাসিব সেখানে পাবে তখন রাফি বললো মানে ও পাবে কেন বুঝলাম না তখন রাফির বাবা বলো দুজনের নামে আছে তাই পাবে তখন রাফি বললো কিন্তু বাবা এই সব তো আমি নিজের টাকায় কিনেছি তখন রাফির বাবা বলল যে এক বিঘা জমি তার আবার এত কথা বাবার মুখে এক বিঘা কথাটা শুনেই রাফি বেশ আশ্চর্য হয় তখন রাফি বলো কি বলো এক বিঘা জমি আমি তো জমি কিনেছি এগারো বিঘা তখন রাফির বাবা বলো তুই বললেই হলো তখন রাফি বলো আচ্ছা ক্যাশ টাকাগুলো ব্যাঙ্কে ব্যাংকে রাখতে দিয়েছি ওইগুলো আমাকে দাও তখন রাফির বাবা বলো কোনো টাকা নেই তখন রাফি বলো তার মানে তুমি এতদিন আমাকে মিথ্যা বলছ সব ছি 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 বাবা তুমি এমন কাজ করতে পারলে আমার সাথে তখন রাফির বাবা বলল চুপচাপ খাইতে হলে খা না হলে যেখান থেকে এসেছ সেখানে যা বাবার মুখে কথাটি শুনে রাফির বুকটা কেমন জানি কম্পন দিয়ে উঠল তখন রাফি বলল বাহ বাবা বাহ তুমি কত সুন্দর করে কথা বলতে পারো আমি ভাবতে পারি নাই তুমি এতটা ছলনাময় এই কথা শুনে রিয়া বলে রিয়া বলো হাসিব তোমার বাবাকে একটা মানুষ অপমান করতেছে আর তুমি মুখ বুজে সহ্য করতাছো কেমন ছেলে তুমি তখন রাফি বলল এই চুপ কর তুই একটা মানুষ কিরে তখন রিয়া বলল কি ভাবছিস তোর এই ধমকে আমি ভয় পাবো আর চুপ করে থাকবো তখন রাফি বলল হাসিফ ওকে চুপ থাকতে বল না হলে কখন যে থাপ পর দিব নিজেই জানি না তখন হাসিফ বলল আমার বউ তো মিথ্যা কিছু বলতাছে না সত্যিই তো তুই বাবাকে অপমান করতাছিস আবার বড় বড় কথাও বলতাছিস তখন রাফি বল ও বাবা তোমাকে শেষবারের মতো একটি কথা বলি তুমি কি আমার কষ্টের টাকা পয়সাগুলো ফিরিয়ে দিবে প্লিজ আমি নতুন করে বাঁচতে চাই তখন রাফির বাবা বললো কোনো টাকা নেই তখন রাফি বলল মা তুমি তো কিছু বলো বাবাকে তখন রাফির বাবা বলো তোর মা কি বলবে শুনি এই বাসাতে আমি যা বলবো তাই হবে তখন রাফি বলো ভালো খুবই ভালো আর আর কোনো তর্ক না করে আর কোনো তর্ক না করে রাফি নিজের রুমে চলে যায় খাওয়া দাওয়া না করেই রুমে এসে ভাবতে থাকে সত্যিই তো পুতুল মিথ্যা কিছু বলে নাই আমার পরিবারের লোকেরা ভীষণ খারাপ এমন সময় রাফি লক্ষ্য করে রিয়া তার রুমে এসেছে এটা দেখে এটা দেখে রাফি জিজ্ঞাসা করে তুই এই রুমে কি করিস তখন রিয়া বললো তুই এখান থেকে চলে যা আমাদের সুখে থাকতে দে প্লিজ তখন রাফি বলল ছি রিয়া তুই যে এমন হয়ে যাবি আমি কখনো কল্পনাও করতে পারি নাই তখন রিয়া বললো যা হবার হয়ে গেছে তুই চলে যা এই বাসা থেকে তখন রাফি বলল আশ্চর্য আমার বাসা থেকে আমি কেন চলে যাব। তখন রিয়া বলল যাবি কি না তখন রাফি বলো যাব না দেখি তুই কি করতে পারিস তখন রিয়া বলো ঠিক আছে দেখ আমি কি করতে পারি আর না করতে পারি এই কথাটি বলে রিয়া দরজাটা লাগিয়ে দেয় সাথে সাথে তখন রাফি এই দরজা দরজা লাগিয়ে লাগিয়ে দিচ্ছিস কেন দিয়ে রিয়া এমন একটি কাহিনী গটিয়ে ফেলে যার জন্য রাফি মোটেও প্রস্তুত ছিল না আই এম ব্যাক তারপর বলো কেমন আছো তোমরা আবারও তোমাদের মাঝে চলে নতুন গল্পটা তোমাদের কাছে কেমন লাগছে পার্ট ওয়ান অবশ্যই কমেন্টে জানাইবা পার্ট টু লাগলেও কমেন্টে জানাইবা আর ভিডিও লাইক টার্গেট থ্রি কে আর তোমরা ইচ্ছা মতো কমেন্ট করবা তো পার্ট টু লাগবো না অবশ্যই কমেন্টে জানাইবা আর যদি চ্যানেলে নতুন না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবা করবা করতে পারবা মানে করবা আর তোমরা যদি আমার সাথে ইনকাম করতে চাও ট্রেডিং করে ট্রেডিং করে যদি ইনকাম করতে চাও তাহলে দেখো পিন কমেন্টে আমার টেলিগ্রাম আইডি লিঙ্ক দাও ওইখানে জয়েন হও তাহলেই তুমি সবকিছু কিছু বুঝে যাইবা তো লিঙ্ক আছে পিন কমেন্টে সবাই চাও তো দেখা হইব কাউকে পার্ট তে আল্লাহ হাফেজ